নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই KanhaBangla ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আমরা অনেক সময় আমাদের মনের বিভিন্ন আশা বা কামনা নিয়ে ভগবানের কাছে প্রার্থনা করি, আমাদের মনের কথা ভগবানকে বলি যাতে ভগবান আমাদের মনের কথা শুনে আমাদেরকে কৃপা করেন এবং আমাদের সাথে থাকেন। বহু মানুষ নিজের অসুবিধার কথা বা সমস্যার কথা ভগবানকে প্রার্থনা করে বলে, ভগবানের সামনে কান্না করে যাতে ভগবান একবার তার দিকে মুখ তুলে তাকায়, যাতে ভগবান তার এই খারাপ সময় দূর করে দেয়। কিন্তু এরকম প্রার্থনার মাঝে আমরা এটা বুঝে উঠতে পারি না যে ভগবান কি আদেও আমাদের করা প্রার্থনা শুনছেন, বা যদি শুনেও থাকেন তাহলে আমরা কি করে বুঝব যে ভগবান আমাদের প্রার্থনা শুনছেন এবং তিনি আমাদের সাহায্য করবেন ও কৃপা করে সকল সমস্যা দূর করে দেবেন। বন্ধুরা, এই জিনিসটা কম বেশি প্রত্যেকের সাথেই হয় যে আমরা প্রার্থনা করার সময় ভাবি যে আমার এই প্রার্থনা ভগবান কখন শুনবেন, কখন আমাকে সাহায্য করবেন। কিন্তু বন্ধুরা, শাস্ত্রে এরকম কিছু সংকেতের কথা বলা হয়েছে যে সংকেতগুলো যদি আমরা কখনো পেয়ে থাকি তাহলে আমাদেরকে এটা বুঝে নিতে হবে যে ভগবান আমাদের প্রার্থনা শুনেছেন এবং সেই কারণে তিনি সংকেত দিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে আমাদের সমস্যা তিনি খুব তাড়াতাড়ি দূর করবেন এবং আমাদের মনের কথা তিনি শুনেছেন। তো বন্ধুরা, এরকমই দুটি সংকেতের কথা আমি এই ভিডিওটিতে বলতে চলেছি, যে সংকেতগুলি যদি আপনারা কখনো পান তাহলে বুঝে নেবেন যে ভগবান আপনার মনের কথা শুনেছেন এবং আপনার ওপরে কৃপা করা শুরু করে দিয়েছেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক এবং জেনে নেওয়া যাক যে এই দুটো বিশেষ সংকেত কি কি, যেগুলো ভগবান আমাদেরকে তখন দেন যখন তিনি আমাদের মনের কথা শোনেন এবং আমাদের ওপরে কৃপা করা শুরু করেন। ভিডিওটি শুরু করার আগে এখানে যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক যে ওই দুটো বিশেষ সংকেত কি কি। ১.
বন্ধুরা, প্রথম যে সংকেতটি ভগবান আমাদেরকে দিয়ে থাকেন সেটি হলো, যখন আপনি পূজা বা প্রার্থনা করবেন বা কোনো সময় একা চুপচাপ বসে থাকবেন, তখন হঠাৎ মনে হবে কেউ যেন দূর থেকে আপনাকে কেউ দেখছে এবং কেউ যেন আপনার দিকে তাকিয়ে রয়েছে। কিন্তু যদি আপনি আশেপাশে কাউকে খোঁজার চেষ্টা করেন, আপনি কাউকে দেখতে পাবেন না। কিন্তু এই যে অনুভূতিটা, এই অনুভূতিটা আপনার খুবই স্পষ্টভাবে হবে। যার সাথে এই ধরনের অনুভূতি হয়েছে তারাই বুঝতে পারবে যে এই অনুভূতিটা আসলে কি। এরকম অনুভূতির সময় মনে হয় যে কেউ একজন বিশেষ ব্যক্তি বা কোনো একটি বিশেষ শক্তি আপনার দিকে তাকিয়ে রয়েছে এবং সে আপনাকে কিছু বোঝানোর চেষ্টা করছে। বন্ধুরা, এরকম ধরনের সংকেত থেকে এটা বোঝা যায় যে আপনার প্রার্থনা বা মনের কথা ঈশ্বর শুনতে পেয়েছেন এবং তিনি আপনার ওপর কৃপা করা শুরু করেছেন এবং যার ফলে তিনি আপনাকে এরকম সংকেত দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন যে তার নজর আপনার উপরে পড়েছে। তাই আপনার আর কোনো কিছু নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এবার থেকে তার কৃপায় আপনার জীবনে সব কিছু ভালো হওয়া শুরু করবে। বন্ধুরা, সাধারণত এটা মানা হয়েছে যে এই ধরনের অনুভূতি হওয়ার কারণ হলো কোনো এক বিশেষ শক্তি আপনার দিকে তাকিয়ে আপনার খেয়াল রাখছে বা আপনার সাহায্য করছে। এরকম ধরনের অনুভূতি যদি কারো হয়ে থাকে তারা অবশ্যই কমেন্টে একবার জানাবেন। 2, দ্বিতীয় যে সংকেতটির কথা আপনাদেরকে বলতে চলেছি, এটি বহু মানুষেরই বহুবার নিজের জীবনে লক্ষ্য করে থাকবে এবং এই জিনিসটি হলো, হঠাৎ করে আপনি দেখতে শুরু করবেন যে আপনার সাথে সব ভালো হওয়া শুরু করেছে। অর্থাৎ ধরুন আপনার কোনো একটি কাজ অনেক দিন ধরে আটকা পড়েছিল এবং হঠাৎ করে সে কাজটা কিভাবে যেন সম্পূর্ণ হয়ে গেল, বা কোনো একটা জিনিস অনেক দিন ধরে আপনি মনে মনে চাইছিলেন এবং হঠাৎ করেই কারোর কাছে না চাইতেই সেই জিনিসটি আপনার কাছে কেউ একজন এসে দিয়ে গেল। অর্থাৎ আপনার যেসব সমস্যাগুলো ছিল সেগুলো হঠাৎ করে দূর হতে শুরু করলো এবং আপনার সাথে ভালো কিছু হওয়া শুরু করলো এবং এটা আপনি স্পষ্টভাবে অনুভব করতে পারবেন।
এরকম কোনো সংকেত পেলে আপনি নিশ্চিত হয়ে যাবেন যে কোনো পজিটিভ এনার্জি আপনাকে ঘিরে রেখেছে এবং সেই কারণেই আপনার সাথে সব আবার ভালো হওয়া শুরু হয়েছে। এই সংকেত এটা বোঝায় যে ভগবান আপনার মনের কথা শুনেছেন এবং সেই কারণে তিনি এই সংকেত দিয়ে বোঝাচ্ছেন যে আপনার সাথে এবার থেকে সব ভালো হওয়া শুরু হবে। এই ধরনের অনুভূতি যদি আপনারা কেউ পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে একবার জানাবেন। তো বন্ধুরা, এই ছিল দুটো বিশেষ সংকেত, যে দুটো সংকেত ভগবান তখন দেয় যখন তার নজর আপনার ওপরে পড়ে এবং আপনাকে কৃপা করা শুরু করে। কিছু অনুপ্রেরণামূলক উক্তি, যে তোমার জীবন থেকে চলে যেতে চায় তাকে রাস্তা দাও, যদি তাকে আটকানোর জন্য চেষ্টা করো তাহলে সে তোমাকে কখনোই সম্মান করবে না। এই দুনিয়াতে কেউ কারোর সমব্যথী হয় না, কারণ মৃত দেহকে শ্মশানে রেখে আপনজনেরাই জিজ্ঞাসা করে যে এখন আর কতটা সময় লাগবে। নিজের মনের বইকে এরকম ব্যক্তির কাছে খুলবে যে সেটা পড়ার পর তোমাকে বুঝতে পারে। মনে পড়া বা মনে করা দুটো আলাদা ব্যাপার। মনে তাদেরকেই করি যারা আমাদেরকে আপনজন মনে করে। মন আর মাথার যুদ্ধে ঘুমের মৃত্যু বিনা কারণেই হয়ে যায়। ধন সম্পত্তির দ্বারা আমরা সমস্ত সুখ সুবিধা তো অর্জন করতেই পারি, কিন্তু জীবনে শান্তি কেবল ভালো কাজের দ্বারাই পাওয়া যায়। আমরা কথা মানো তো একাই থাকো, না কেউ হার্ট করবে না, কেউ কাঁদবে না, না কেউ আপনজন বানাবে, আর না কেউ ছেড়ে চলে যাবে। তুমি কারোর জন্য যদি নিজে সব কিছু দিতে দিতে পারো, তাও সে ততক্ষণ পর্যন্তই তোমার, যতক্ষণ পর্যন্ত তুমি তার কাজে। যেই দিন তুমি তার কাজে থাকবে না অথবা কোনো ভুল করে দেবে, ওই দিন সে তোমার সমস্ত ভালো জিনিস ভুলে তোমাকে তোমার যোগ্যতা দেখিয়ে দেবে। জীবন তো সবার কাছে আছে, কিন্তু এখানে প্রত্যেকেই বেঁচে নেই। জীবন বন্ধুদের দ্বারা পরিমাপ করা যায়, আর উন্নতি মাপা হয় শত্রুদের মাধ্যমে। যার প্রতি কোনো আশা থাকে না, প্রায়শই তারাই খারাপ সময় পাশে থেকে যায়। সন্দেহের কোনো চিকিৎসা নেই, চরিত্রের কোনো প্রমাণ নেই, মৌনতার থেকে বড় কোনো সাধনা নেই, আর সত্যির থেকে ধারালো কোনো বাণ নেই।
যদি তোমার অবসর সময় মনে করে থাকো তাহলে থাকো, আমি একা হতে পারি কিন্তু বাড়তি নই। বলা শব্দ পেরিয়ে যাওয়ার সময় আর ভেঙে যাওয়া ভরসা কখনোই ফিরে আসে না। সম্মান আর লাঠি দুটোই তৈরি রাখো, যে যেটার যোগ্য তাকে সেটাই দিয়ে যাও। যে ব্যক্তি অন্ধকারের মধ্যে দিয়ে পেরিয়ে এসেছে শুধুমাত্র সেই বুঝতে পারে যে যখন কিছু দেখতে পাওয়া যায় না তখন কি কি দেখতে পাওয়া যায়। লোকজন তোমার তখনই কদর করবে যখন তুমি তাদেরকে তাদের মতোই অবহেলা করা শুরু করবে। অনেকে বলে যে যে যেমন তার সাথে তেমন ব্যবহার না করে তুমি যেমন তেমন ব্যবহার করো। কিছু কিছু ক্ষেত্রে নিজের সম্মান বজায় রাখতে যে যেমন তার সাথে তেমন ব্যবহারই করতে হয়, তা না হলে কেউ কদর করতে চায় না। দুঃখ আসার আগেই দুঃখী হয়ে যাওয়া ব্যক্তি অবশ্যই পরিমাণের চেয়ে বেশি দুঃখ ভোগ করে। বোঝার মতো ব্যক্তি কোথায় পাওয়া যায়? যাকেই পাওয়া যায় সে বুঝিয়ে চলে যায়। ক্রোধ খারাপ জিনিস নয়, কিন্তু যেখানে দরকার সেখানেই দেখানো উচিত, নয়তো যারা ভুল করে তারা অনুভবই করতে পারবে না যে সে ভুল করেছে, আর সে সবসময় তোমার সাথে সেরকমই ব্যবহারই করতে থাকবে। অনেক ভুল হয়েছে জীবনে, কিন্তু যেই ভুল লোকজনকে চিনতে হয়েছে তার জন্য ক্ষতি সবচেয়ে বেশি হয়েছে। লোকজনের দেখানো আর মিথ্যে কথা বলে ব্যবহার করার থেকে ভালো সত্যি কথা বলে শত্রু বানিয়ে নাও, তাহলে তোমার সাথে কেউ বিশ্বাসঘাতকতা করতে পারবে না। যখন সম্পর্ক কাঁদতে থাকে তখন ইগনোর করা শেখো, জীবনটা অনেক সহজ হয়ে যাবে।